আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সূরা ইখলাস হয়তোবা অনেক ছোট সূরা হতে পারে, কিন্তু এই সূরার যে কি মর্তবা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে বলেছিলেন যে সাহাবী, তুমি রাতে ঘুমানোর পূর্বে কোরআন শরীফ খতম না দিয়ে তুমি ঘুমা ঘুমাইতে পারবে না। তো এই সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বললেন, এই সাহাবী বললেন ঘুমাইতে পারবো না মানে কি, তো এক খতম কোরআন শরীফ পড়া তো এটা সম্ভব হবে না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলে দিলেন, কেন তুমি কি জানো না সূরা ইখলাস যদি কেউ একবার পাঠ করে তাহলে দশ পারা কোরআন শরীফ খতম করলে যে সওয়াব, সেই সওয়াব তার আমলনামার মধ্যে দেওয়া হয়। দুইবার পড়লে বিশ পারা যে সওয়াব হয়, খতম দিলে সেই সমপরিমাণ সওয়াব বিশ বিশ পারার পড়লে, একবার পড়লে, দুইবার পড়লে দেওয়া হয়, তিনবার পড়লে এভাবে তিরিশ পারা গোটা কোরআন শরীফের কোরআনুল কারীম খতম করার যে সওয়াব এটা দেওয়া হয়, এটা কি তুমি জানো না? তখন সাহাবায়ে কেরাম ওনারা মুস্কি হেসে দিলেন এবং ওনারা এই আমলটা করা শুরু করলেন। এজন্য আপনারা যদি এই আমলটা যদি আপনারা করেন নিয়মিত, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা অনেক উপকৃত হবেন, ফলপ্রসূ হবেন। এই সূরা ইখলাস হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওনারা এই সূরা এখলাসের আমল বেশি বেশি করতেন। এজন্য এই সূরা ইখলাস এটা আল্লাহর পরিচয়, এমন একটি পরিচয়, যেমন কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দিন যে আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন এক অদ্বিতীয়, অর্থাৎ truly he is the one, he has no father or son, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। এজন্য আমরা এই আমলটুকু আমরা করার চেষ্টা করব। এই আমল এভাবে আমরা করলে ইনশাল্লাহ আমাদের যা কিছু আছে সমস্ত কিছু সুন্দরভাবে সম্পন্ন হবে। তো আমরা এই আমলগুলো করার চেষ্টা করব এবং বিশেষ করে যারা রাতের ঘুমানোর পূর্বে এই আমলগুলো করেন এবং ফজরের নামাজের পরে এই আমলগুলো করেন, তাদের ব্যাপারে অনেক বড় একটি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে পুরস্কার রয়েছে। এজন্য আমরা এই পুরস্কারগুলা যেন আমরা পেতে পারি সেই আশা এবং প্রত্যাশা করব এবং যে কোনো সময় আমরা এগুলা পড়তে পারি, কোনো অসুবিধা নেই, কোনো বাধা নেই। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।